আসসালামু আলাইকুম, welcome সবাইকে আয়েশাস কুকিং হাউসে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব একটি মজাদার ডেজার্ট, এনার্জি ড্রিঙ্কস বলা যায়। এটা হয়তো সবাই বানিয়ে খেয়েছেন, কিন্তু এভাবে কি খেয়েছেন? না খেলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো আজকের রেসিপিটি হচ্ছে ডিম দুধের লাচ্ছি। আর সেটা করার জন্য কি কী লাগছে, প্রথমে আমি তিন টেবিল চামচ চিনি নিয়ে নেব আর এটাকে চুলায় একটা কড়াইতে দিয়ে দিব। হালকা আঁচে দিয়ে রাখবো চুলার উপরে। এখন আস্তে আস্তে এটা ইয়ে হতে ক্যারামেল হতে থাকবে। এখন এটাকে হালকা হাতে নেড়ে ছেড়ে ক্যারামেল তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কতটা স্লোলিভাবে ইয়ে করছি। আর এর সঙ্গে সামান্য একটু পানি দিয়ে দিব যাতে নিচে কিনা পড়ে না যায় আর কালারটাও সুন্দর আসে। তো নেড়ে ছেড়ে ক্যারামেলটা তৈরি হয়ে গেলে আমি এটাকে কাপে সেট করে নেব, কয়েকটা কাপে সেট করে নেব। তো সেট করার জন্য আমি এখানে চারটি কাপ নিয়েছি আর এই চারটি কাপের মধ্যে আমি প্রায় এক টেবিল চামচ করে ক্যারামেল ঢেলে দিব। ক্যারামেলগুলো ঢেলে দেওয়ার পরে আমি একটা একটা করে কাপকে ঘুরিয়ে ঘুরিয়ে কাপের মধ্যে ক্যারামেলটা সেট করে নেব, যাতে পরে লাচ্ছিটা দেওয়ার পর দেখতে সুন্দর দেখা যায় এবং খাওয়ার পরে অনেক টেস্ট আসে। এ পর্যায়ে সকলের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যদি সত্যি আমার রেসিপিগুলো দেখে আপনাদের ভালো লেগে থাকে কিংবা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, একটি শেয়ার করে দিয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ক্যারামেল সেট করা হয়ে গেছে। এখন লাচ্ছি বানানোর জন্য আমি দুইটি ডিম ভেঙে নেব। তো ডিমগুলো ভাঙার পর আমি এগুলোকে ভালো করে বিট করে নেব যাতে এগুলোর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে এবং লাচ্ছিটা একদম স্মুথ হয়, খেতেও ভালো লাগে। আর ডিমটা এভাবে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর ডিম থেকে একদমই ডিমের যে বাজে গন্ধটা থাকে ওটা একদমই থাকবে না। এবং এই তো ডিমগুলো ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি লাচ্ছি তৈরির জন্য হাফ লিটার দুধ নিয়ে নিব, চুলায় দিয়ে দিব সরাসরি কাঁচা দুধ। এর সাথে দিয়ে দিব তিন টেবিল চামচ চিনি, হাফ চা চামচ লবণ। আপনি চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি করব না, কারণ ডিমটা দেওয়ার পর এমনিতেই দুধটা ঘন হয়ে যাবে আর খেতে এমনিতেই ভালো লাগবে। দুধটাকে নেড়ে ছেড়ে বলক দিয়ে নিব। এরপর এগুলোকে লো হিটে রেখে দশ মিনিট জাল করে নিব। জাল করার পর যখন দুধটা প্রায় ঘন হয়ে আসবে তখনই ডিমের মিশ্রণটা অল্প অল্প করে দিব, দিয়ে মিক্সার দিয়ে নেড়ে নেড়ে চেড়ে নিব। অনবরত নাড়তে থাকবো যাতে দলা না পেকে যায়। একটু একটু দিব, তারপর আবার নাড়বো, আবার দিব, আবার নাড়বো। এভাবে করে অনেকক্ষণ যতক্ষণ না পর্যন্ত ডিম শেষ না হয় ততক্ষণ পর্যন্ত দিয়ে নাড়তে থাকবো, অনবরত নাড়তে থাকবো। ব্লেন্ডারে নর্মাল লাচ্ছি বানালে যেরকম মিক্সড হয়ে যায়, একদম গলে যায়, ঠিক ওই রকম করে নিব। এটা একটু ধৈর্য সহকারেই করে নেব, কারণ এটা একটু সময় সাপেক্ষ।
এখানে বলে রাখি, আপনি যদি বাড়িয়ে কমিয়ে নিতে চান সেক্ষেত্রে আপনি এক লিটার দুধের জন্য চারটি ডিম নিয়ে নেবেন। আর যদি কমিয়ে নিতে চান তাহলে পাঁচশো গ্রাম দুধের জন্য একটি ডিম নিলেই হবে। আর এর থেকে তিন গুণ বেশি যদি নিতে চান তাহলে এই মেজারমেন্ট অনুযায়ী হিসেব করে নিতে পারেন। যাই হোক, দুধের সাথে ডিমের মিশ্রণটা মিক্সড করা হয়ে গেলে এখন আমি আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিব, কারণ লাচ্ছিটা একটু ঘন হওয়া দরকার আর ডিমের গন্ধটাও যাওয়া দরকার। এই তো প্রায় এখানে ঘন হয়ে আসছে। তো স্ক্রিনে এটার কালারটা সুন্দর না দেখা গেলেও সরাসরি কিন্তু এটার কালারটা অনেক সুন্দর হয়েছে, আপনি বানানোর পরে বুঝতে পারবেন। তো এই তো আমি আমার আগে থেকে ক্যারামেলগুলো সেট করে রাখা কাপের মধ্যে এখন অল্প অল্প করে লাচ্ছিগুলো ঢেলে দিব। আর এগুলোকে আপনি নর্মাল ফ্রিজে এক থেকে দেড় ঘন্টা রেখে ঠান্ডা করে খেতে পারেন, এতে অন্যরকম একটা টেস্ট পাওয়া যাবে। আর যদি চান আপনি একদম ইনস্ট্যান্ট খেতে চান তাহলে গরম গরম খেতে পারেন। দুভাবেই খেতে টেস্টি হয়। আর মূলত এটা হচ্ছে বাচ্চারা, যেসব বাচ্চারা ডিম দুধ খেতে চায় না তাদেরকে খাওয়ানোর একটা নিনজা টেকনিক। সহজে আপনি পুডিংয়ের টেস্ট পেয়ে যাবেন। পুডিংটা বানাতে যতটা সময় সাপেক্ষ এটা বানাতে অতটা সময় লাগবে না, দ্রুত বানিয়ে ফেলা যায়। আর নিচের এই ক্যারামেলটা খেতে অসম্ভব মজা। তো এই তো রেডি হয়ে গেল আমার ডিম দুধের লাচ্ছি। ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।